সোমনাথ গড়াই, দাদা একটা ইউটিউবার একটা রেকর্ডিং শোনালো, উনি বললেন যে 29-এ জেনারেল কাট অফ গেছে আর লেডি 22, এটা কি করে হয়, আগে থেকে কিভাবে বলে দেয়? আশুতোষ XD বলছি, ইউআর যদি 29 কাট অফ যায় তাহলে কেউ ইউআর যদি 28 পায় তাহলে কি সে পাস করবে? দাদা প্লিজ একটু বল। কমেন্ট কল্যাণ, দাদা কাট অফ নিয়ে যে এত ভাইরাল হয়েছে, সে বলছে ইউআর 29 গেছে, এটা কি ঠিক? সর্বশেষ কমেন্ট পিক করেছি রোহিত সিংহ, দাদা একটা কাট অফ ভাইরাল হয়েছে, সেটা কি সত্যি, একটু বলবে প্লিজ।
জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. আশা করি তোমরা ভিডিওর যে কমেন্টগুলো, সেই কমেন্টগুলো দেখে বুঝতে পেরেছো ভিডিওটা কোন টপিকের হতে চলেছে। অনেকে দুশ্চিন্তায় ভুগছে তাদের কী হবে। তো সবার ফার্স্ট বলে দিই, আমি যখন সেকেন্ড চ্যানেলটা ওপেন করি অনেকে বলছে বাজে মন্তব্য করলো, ঠিক আছে। তো তোমাদের আমি বলেছিলাম যে আমাদের চ্যানেলে একটি প্রবলেম হয়েছে, তোমাদের অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমাদের চ্যানেল, তোমরা দেখে নাও আমাদের সমস্ত পরিবারের চ্যানেল দেখতে পাচ্ছ এখানে অন স্ক্রিন Maa Online Point দেখতে পাচ্ছ, তোমাদের কিন্তু সরাসরি দেখাচ্ছে এখানে দেখে নাও। একটা চ্যানেলে ভায়োলেশন একটা স্ট্রাইক লেগেছে, ঠিক আছে, ওয়ার্নিং স্ট্রাইক। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আপিল রিজেক্টেড হয়ে গেছে, ঠিক আছে। অনেকে প্রুফ চেয়েছিল, আমি তোমাদের প্রুফ দিয়ে দিলাম। একটা কথা মাথায় রাখবে, রিজুদা তোমাদের কোনো রকম কোনোদিন মিসগাইড করে না আর কোনো রকম কোনোদিন ঠকায় না, ঠিক আছে। আমার হারামের পয়সা দরকার নেই, ঠিক আছে, এটা মাথায় রাখবে, ওকে। অনেকে আমার কাছে কমেন্ট করেছিল, দাদা এক্সাইজ কনস্টেবলের মেন্স এক্সামের অ্যাডমিট কার্ড ডাউনলোড কীভাবে করবে। আমাদের second channel target success point, তোমরা সেখানে চলে যেতে পারো, সেখানে ভিডিও প্লাস তোমাদের লিঙ্ক দেওয়া রয়েছে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার, ঠিক আছে। সেখান থেকে তোমরা কিন্তু চাইলে তোমাদের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবে, সেখানে নিচে লিঙ্ক দেওয়া রয়েছে। আগামীকাল রাতের বেলা কিন্তু তোমাদের ভিডিওটা প্রোভাইড করেছি, কারণ WBNVF এর অনেক ক্যান্ডিডেট থাকতে পারে যাদের হয়তো অ্যাডমিট কার্ড হারায় যেতে পারে, সেই ক্ষেত্রে দ্বিতীয়বার কীভাবে ডাউনলোড করবে সেখানে বলা রয়েছে, ঠিক আছে। সেখানের সাইটটি ঠিক আছে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা চাইলে ডাউনলোড করে নিতে পারবে এক্সাইজ কনস্টেবল মেন্সের অ্যাডমিট কার্ড। এবার আমাদের মুদ্রা টপিক, যে টপিকগুলো রয়েছে সেই টপিকে আসি। আশা করি তোমাদের চ্যানেলের সমস্ত কিছু দেখিয়ে দিয়েছি, এরপর আশা করি তোমাদের কোনো রকম ডাউট থাকবে না। তো চলো আমাদের যে টপিক, সেই টপিকের দিকে যাওয়া যাক। তো সবার ফার্স্ট আশুতোষের কমেন্টের উত্তরটা দিয়ে দিই। সে বলেছিল যদি 29 কাট আপ যায়, সে যদি 28 পেয়ে থাকে সে কি পাস করবে প্রিলিমিনারি রেজাল্টে? তো তুমি পাস করবে না যতক্ষণ না তোমরা কাট আপের সমতুল্য নাম্বার, মানে তোমাদের 29 কাট আপ গেলে 29 পেতে হবে, তাহলে তুমি পাস করবে, বা 29-এর থেকে বেশি পেলে পাস করবে। 29 থেকে যদি তোমাদের 28.99 যদি মার্কস হয় সেক্ষেত্রে তুমি ফেল করবে, ওকে। আশা করি তোমার আউট ক্লিয়ার হয়ে গেছে। WBP constable মেন্সের জন্য তোমাদের আশা করি জিকের গুরুত্বপূর্ণ যে ক্লাসগুলো সেগুলো আমরা প্রোভাইড করবো তোমাদের মাঠের পরেই, ঠিক আছে। তোমরা কারা কারা ক্লাসগুলো করার জন্য ইচ্ছুক অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের সমস্ত কমেন্টের উত্তর আমি দিয়ে দিচ্ছি। কল্যাণ, তোমাদের কমেন্টের উত্তর যেহেতু একটা ভিডিও অডিও ভাইরাল হয়েছে সেটাও তোমাদের বলছি। তারপর দ্বিতীয় নম্বর হচ্ছে সোমনাথ গড়াই তুমি বলেছিলে পুরুষদের জন্য 22 জেনারেল কাট অফের একটা ভাইরাল, আর মহিলাদের জন্য সরি পুরুষদের জন্য 29 আর মহিলাদের জন্য 22, তাই তো? এই দুটো কমেন্ট করেছে। এই কমেন্টটাই বারবার আসছে। রোহিতও কমেন্ট করেছে দাদা একটা কাট অফ ভাইরাল হয়েছে, সেটা কি সত্যি একটু বলবে প্লিজ। তোমাদের বলে দিয়েছি রেজাল্ট সম্পর্কে কোনো আমরা ভিডিও করবো না। একটা কথা মাথায় রাখবে, ডিমোটিভেট হওয়া আর দুশ্চিন্তা করার কোনো কিন্তু মানে হয় না তোমাদের এখানে, ঠিক আছে? ডিমোটিভেট হবে না বা দুশ্চিন্তাও করবে না, রেজাল্ট যখন আসার আসবে ঠিকই, বাট তোমরা একটা জিনিস মাথায় রাখবে, তোমাদের যে যদি তোমার কপালে পাস লেখা থাকে, কারণ তুমি যে সমস্ত এক্সাম, যে এক্সামের সময় তুমি তোমাদের কিন্তু আমি একটা এক্সামের কাট আপ টার্গেট দিয়েছি, তোমাদের এই চ্যানেল থেকে কাট আপ মার্কস কেন তৈরি করা হয়নি জানি, কাট আপ মার্কস একটা তৈরি করলে একটা সিচুয়েশান এমন তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো তোমাদের অনেকের মন ভেঙে যায় কাট আপে যদি না আসে। সেক্ষেত্রে আমি কিন্তু কোনো রকম কাট আপ দিইনি। যখন আমি কাট আপ মার্কস তৈরি করি সমস্তগুলো পরীক্ষার আগে এই কাটগুলো টার্গেট রাখলে তোমরা আশা করি পাস করে যাবে, সেরকমই কাট আপ আমি তোমাদের তৈরি করে দিই, ঠিক আছে? আর তোমাদের বলেছি আমরা আমাদের চ্যানেল কিন্তু কাট আপ বানাবে না, ঠিক আছে? তো কাট আপ বানালে অনেকের মন ভেঙে যায়, অনেকে দুশ্চিন্তায় ভুগছে, অনেকে ডিমোটিভেট হয়ে যাচ্ছে রেজাল্ট সম্পর্কে। রেজাল্ট যখন আসার আসবে, টেনশন করার কোনো দরকার নেই। তো অনেকে বলছে আজকে নাকি রেজাল্ট বের হওয়ার সম্ভাবনা ছিল, তোমাদের আমি বলেছিলাম আজকে রেজাল্ট বেরোবে, এরকম অনেকে বাজে মন্তব্য করছে। আমি তো তোমাদের বলি এখন যে রেজাল্ট বেরোবে, রেজাল্ট একটু দেরি হবে বেরোতে, ঠিক আছে? তো তোমাদের রেজাল্ট নিয়ে কোনো দুশ্চিন্তা করার দরকার নেই, রেজাল্ট সম্পর্কে কথা একদম না বলাটাই বেটার বলে মনে করি। অনেকে ডিমোটিভেট হয়ে যাচ্ছে, অনেকে দুশ্চিন্তায় পড়ে যাচ্ছে যে 29 নাকি বলে কাট আপ গেছে, এরকম একটা যে অডিও সেটা ভাইরাল হয়েছে, ঠিক আছে? ফার্স্ট অল বলে দিই, তোমাদের যে কাট আপ, সেই কাট আপটা কখনোই তোমাদের যে অফিসিয়াল বোর্ড থেকে কোনো রকমভাবে লিক হয় না, ঠিক আছে? তো যে করেছে আমি জানি না তার কাছে কতটা ঠিক বা বেঠিক, যে করেছে করেছে, ঠিক আছে? তোমরা তাদের যে ইগনোর করে চলো বা অ্যাভয়েড করে চলো, ঠিক আছে? তোমরা তোমাদের যে কাট আপ সেটা অফিসিয়াল ওয়েবসাইট ছাড়া কোনো রকমভাবে বিশ্বাস করবে না, ঠিক আছে? যেই কাট আপ বানাক না ইউটিউব ভিডিও তোমাদের, তো যে সেই চ্যানেলই হোক না কেন, যে যত বড়ই চ্যানেল হোক না কেন, তোমাদের যতক্ষণ না অফিসিয়ালিভাবে কোনো কাট আপ বা অফিসিয়ালিভাবে রেজাল্ট প্রকাশিত হবে, তোমরা বিশ্বাস করবে না তুমি পাস করেছো বা ফেল করেছো, ঠিক আছে? এটা নিয়ে ডিমোটিভেট হবে না, দুশ্চিন্তা করবে না। মাঠের যে প্র্যাকটিস, সেই প্র্যাকটিসটা সমানভাবে চালাও। যদি তুমি এই পরীক্ষায় উত্তীর্ণ না হতে পারো, তোমাদের কোনো রকম টেনশন নেই। সামনে কলকাতা পুলিশ কনস্টেবলের বিজ্ঞপ্তি বেরোবে, WBP police কনস্টেবলের আবার বিজ্ঞপ্তি বেরোবে, এক্সাইজ তোমাদের ASI vacancy যেটা তোমাদের পেন্ডিং ছিল প্রায় তোমাদের এক বছর আগে যেটা বেরোনোর কথা ছিল, শুনছি সেই ভ্যাকেন্সিটাও তোমাদের বেরোবে। তোমাদের এর আগে আমি তোমাদের বলে দিয়েছিলাম, টেনশন করার কোনো দরকার নেই। ভ্যাকেন্সি তোমাদের 2022 সালে অনেক পরপর দেখতে পাবে, একদমই মন খারাপ করার কোনো দরকার নেই। এক্সাইজ ASI পুরুষ মহিলা উভয় রয়েছে, তোমাদের একটা স্পেশালি করে ভিডিও বানিয়ে দেবো, কোনো রকম টেনশন করার কোনো দরকার নেই। তো তোমাদের কাট আপ যে তোমাদের যে অডিও কল রেকর্ডিং ভাইরাল হয়েছে, ঠিক আছে, জানি না সেটা কতটা সত্য, আশা করি রেজাল্টটা প্রকাশিত হলে তোমরা নিজেরাই বুঝতে পারবে সেটা সত্য না মিথ্যা, ঠিক আছে? আমি তো কারো বিরুদ্ধে কোনো রকম কথা তো বলতে পারি না, ঠিক আছে, বা কোনো বাজে মন্তব্য আমি কিন্তু করতে পারি না, ঠিক আছে? যার কাছে যতটুকু সোর্স বা আপডেট থাকে সে কিন্তু প্রোভাইড করে, ঠিক আছে? তো আমি বলছি না যে 29 প্লাস যে কাট আপটা গেছে বা 29 গেছে সেটা একদমই মিথ্যা বা ঠিক, এটা আমি বলছি না। তোমাদের কি মনে হয় তোমরা মতামত তোমরা কমেন্ট সেকশানে জানাও। যদি আমার মতামত যদি শুনতে চাও সেক্ষেত্রে আমি বলবো তোমরা সেই যে কল রেকর্ডিং ভাইরাল হয়েছে সেটা নিয়ে তোমাদের একদম মন খারাপ করার দরকার নেই। আমি যদি বলি সেক্ষেত্রে তোমাদের সেটা না বিশ্বাস করলেই বেটার বলে আমি মনে করি, ঠিক আছে। তোমরা যতটুকু নিজের মার্কস পরীক্ষা দিয়ে এসেছো সেটার উপর বিশ্বস্ত থাকো, নিজের উপর বুকে বল রাখো যে আমি পাশ করব। তুমি যদি আগেই মরার আগে যদি তুমি ভেবে থাকে যাও আমি মরে গেছি, তো সেক্ষেত্রে তুমি মরবে নির্ধারিত, ঠিক আছে। আর যদি তুমি ভাবো যে আমি বেঁচে আছি, তো বাঁচতে হবে আমাকে কী করে, সেটা তোমাদের যে পরবর্তী স্টেপ সেই স্টেপের জন্য ভাবা উচিত, ঠিক আছে। তো কেউ তোমাদের যদি বলে, যদি তোমার একটা বাস্তব উদাহরণ দিচ্ছি, তোমাকে যদি কেউ যদি বলে তোমার চিলে তোমার কানটি নিয়ে গেছে বা কাকে তোমার কানটি নিয়ে গেছে, তুমি তোমার কানটা ফার্স্ট অল চেক করার দায়িত্ব, তোমার কানটা ফার্স্টে চেক করবে, তারপর যদি না থাকে তারপর তুমি কাকের পিছনে যাবে বা চিলের পিছনে যাবে, না তুমি ফার্স্ট অলই কাক বা চিলের পিছনে দৌড়াবে, ঠিক আছে। সেটা একদমই বিশ্বাস করবে না যতক্ষণ না অফিসিয়ালি কোনোভাবে প্রকাশিত হচ্ছে, 100% সমস্ত কিছু ফেক বলেই মনে করো, ঠিক আছে। এটুকু তোমাদের আমি বলছি, ঠিক আছে। যখন অফিসিয়ালি প্রকাশিত হবে সেটা 100%ই অফিসিয়াল, একদম 100% জেনুইন নিউজ, ঠিক আছে। তো তোমাদের সমস্ত কিছুই বলছি, তোমরা সবসময় চোখ রাখো যে তোমাদের যে এই ওয়েবসাইট, এই ওয়েবসাইটের দিকে। অনেকে বলছে দাদা ওয়েবসাইটের যে প্রবলেমটা হয়েছে ওয়েবসাইটের প্রবলেমটা কবে ঠিক হতে পারে? তো আগামীকাল সোমবার তোমাদের সমস্ত ছুটি টুটি কাটিয়ে কিন্তু আগামীকালই তোমাদের ওয়েবসাইটের যে প্রবলেম, সেই ওয়েবসাইটের প্রবলেম আশা করি আগামীকাল ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো তোমাদের যত সমস্ত যে ভাইরাল কল রেকর্ডিং বা কি, তোমরা সমস্ত কিছু ইগনোর করে চলো। তোমরা এখন জাস্ট মোটিভেশন থাকো, মোটিভ থাকো, তোমাদের যে বন্ধুগুলো রয়েছে তাদেরকে মোটিভেট রাখো। যদি তুমি কম নাম্বার পেয়ে থাকো, ঠিক আছে, তুমি তোমার যে পরবর্তী প্রিপারেশন সেই প্রিপারেশনটা শুরু করে দাও। ধরো কথার মানে তুমি যদি এখন প্রিলিমিনারি পরীক্ষা দাও, যদি পাও তুমি 10, সেক্ষেত্রে তুমি নিজেও জানো যে আমি পাশ করবো না, সেক্ষেত্রে তোমার কি টার্গেট, সেটা তোমার দায়িত্ব হচ্ছে ডিমোটিভেট হওয়ার একদমই তোমার কোনো কারণ নেই। তোমরা পরবর্তী পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। এরকম অনেক কিছুই দেখেছি লাইফে যেগুলো তোমাদের মেলেনি। অফিসিয়াল ওয়েবসাইটে যখনই প্রকাশিত হবে তোমরা দেখে নেবে, তোমাদের কাট আপ কিন্তু মিলবে না, ঠিক আছে। তোমাদের আমি বলে দিচ্ছি যে যতই কল রেকর্ডিং ভাইরাল হোক বা এটা হোক সেটা হোক, আমি তোমাদের বলছি না যে কল রেকর্ডিং করছে সে বড় এটা ওটা, ঠিক আছে। আমি সেটা কোনো কিছু বাজে মন্তব্য কারো সম্পর্কে করি না বা করতেও চাই না। যার কাছে যতটুকু সোর্স ছিল সে প্রোভাইড করেছে। আশা করি কোনো রকম যে বোর্ড থেকে কল রেকর্ডিং সেটা কিন্তু একদমই দেওয়া আইনত অপরাধ, সে কারণে তোমাদের কল রেকর্ডিং দেওয়াটা একদমই উচিত নয় বা কাউকে ভয় দেখানোটাও ঠিক নয় যে 29 কাট আপ গেছে বা এটা গেছে, ঠিক আছে। তোমরা যদি ভাবো যে বলতে পারতে যে এটা একটা আনুমানিক কাট আপ, এরকম একটা যেতে পারতো, ঠিক আছে। আমি তোমাদের যেরকম বলেছি 32 থেকে 35 পরীক্ষার আগে এই নম্বরগুলো যদি তোমরা জেনারেল যদি টার্গেট করে আসতে পারো আশা করি পাস করবে। আর মহিলাদের ক্ষেত্রে সামথিং কিছু 25 থেকে 28 যদি তুমি নাম্বার তুলে আসতে পারো তাহলে তোমরা মাঠের জন্য ডাক পাবে। এটা আমি কিন্তু পরীক্ষার আগে তোমাদের বলেছি, এটা কিন্তু ফাইনাল কাট আপ নয়। ফাইনাল কাট অফ কোনটা, যেটা তোমাদের এই ওয়েবসাইটে ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হবে, সেটাই তোমাদের ফাইনাল কাট অফ। আর রেজাল্ট সম্পর্কে ভিডিও দেখা অতি অবিলম্বে তোমরা বন্ধ করো। রেজাল্ট সম্পর্কে যত ভিডিও দেখবে তত তোমরা ডিমোটিভেট হবে, ওকে? তো এইরকম দুশ্চিন্তা বা কল রেকর্ডিং নিয়ে কোনো রকম দুশ্চিন্তা করার দরকার নেই। অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হলে তোমরা নিজেরাই বুঝে যাবে সত্যতা কতটা ছিল কল রেকর্ডিংয়ের বা মিথ্যা কত ছিল। আর তোমরা বিস্তারিত জানতে চাইলে তোমরা অবশ্যই তোমাদের কমেন্টের যে মূল্যবান মন্তব্য, সেই মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে করো, তাহলেই সেখান থেকে সমস্ত কিছু আপডেট বোঝা যাবে। বারবার বলছি মন খারাপ করবে না, ঠিক আছে? যা কপালে লেখা আছে সেটাই হবে। তোমার যদি কপালে লেখা থাকে, এখন তোমার তো হাতে কোনো কিছু করার নেই, যখন করার ছিল তখন তো তুমি ঠিকঠাক করে পড়াশোনা করোনি, যদি খারাপ রেজাল্ট করে আসো পরবর্তীতে তোমার টেনশন হয়। সবার ফার্স্ট তোমাদের আমি আগেই বলেছিলাম, তোমরা যারা পরীক্ষা দিচ্ছ সমস্ত প্রার্থীরা এই নম্বরগুলো টার্গেট রাখো, 100% তোমরা প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মতনই একটি নম্বর সেটা কিন্তু প্রোভাইড করে দিয়েছিলাম। যখন তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে আমার কাট আপগুলো দেখে নেবে, তোমরা যদি ওই নম্বরগুলো উত্তীর্ণ করতে তাহলে তোমরা কিন্তু 100%ই পাস করতে, ঠিক আছে? তো তোমাদের একটা কথা মাথায় রাখবে, রিজুদা তোমাদের কোনোদিন খারাপ চায় না বা খারাপ পথে তোমাদের নিয়ে যায় না, রিজুদা সবসময় তোমাদের ভালো চায়, সে কারণেই তোমাদের বলে, ঠিক আছে? যদি তোমরা সেটাকে ইগনোর করো সেটা তোমার পার্সোনালি ব্যাপার, কিন্তু আমি কখনোই চাই না, আমি নিজে গরিব ঘরের ছেলে, তো সেক্ষেত্রে কখনোই চাই না যে তোমাদের আমি খারাপ করি বা যদি আমি তোমাদের খারাপ করি কি না, ঠিক আছে? উপরওয়ালা, তুমি একটা জিনিস মাথায় রাখবে, তুমি যতই ফাঁকি দাও না কেন উপরওয়ালার উপর কিন্তু তুমি ফাঁকি দিতে পারবে না সে তার চোখে, ঠিক আছে? তো সে কিন্তু সমস্ত কিছু দেখছে, তোমার যে বিচার সে কিন্তু অবশ্যই সে কিন্তু করবে। তো মাথায় রাখবে, তোমাদের যে কথাগুলো বললাম সেই কথাগুলো অবশ্যই তোমরা ইগনোর করে চলো, দেখবে 100% তোমাদের ভালো হবে, ওকে? এটুকু বলে ভিডিওটা শেষ করলাম, নাহলে অনেক বড় হয়ে যাবে। জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো।